Welcome everyone. আজকে আমরা শিখব ইংরেজি উচ্চারণ এবং রিডিং করার ম্যাজিক ট্রিক্স নিয়ে আলোচনা করব। বড় বড় শব্দকে ট্রিক্সের মাধ্যমে ছোট ছোট করে ভেঙে এবং ট্রিক্সের মাধ্যমে ভাওয়েলের পাঁচটি ভাওয়েলের সাউন্ডকে কি করে করতে হয়, আজকের সম্পূর্ণ ক্লাস যদি করো তাহলে তুমি শিখে যাবা হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। অতএব শেষ পর্যন্ত মন দিয়ে ধৈর্য ধরে ক্লাসটা করো। আমরা সবাই জানি কোনো ওয়ার্ডে যদি দুটো কনসোনেন্টকে পাশাপাশি দেখতে পাই তাহলে তাদের মাঝখান থেকে ভেঙে দিই। দুটো কনসোনেন্টকে ভেঙে কি করে উচ্চারণ করা যায় সেটাই করব। যেমন দেখো মিসফিট, এই ওয়ার্ডটিকে আমরা প্রথমে কি করব, প্রথমে ভেঙে নেব। এখানে দেখো এস কনসোনেন্ট এক কনসোনেন্ট, তার মানে দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে। তাহলে কি করব, এদের মাঝখান থেকে ভেঙে দেব। আমরা এটা সবাই জানি। এবার এই পার্টটাকে আলাদা উচ্চারণ করব এবং এই পার্টটাকে আলাদা উচ্চারণ করব। কিন্তু ট্রিক্সটা হচ্ছে এখানেই। এখানে দেখো ভাওয়েল কি আছে, আই। আইয়ের শর্ট সাউন্ড হবে না লং সাউন্ড হবে, কি করে বুঝবো? এটাই হচ্ছে ট্রিক্স। আজকের ক্লাসে আর তোমাকে চিন্তা করতে হবে না। এই ট্রিক্সটা যদি মনে রাখো তাহলে এক নিমিষে বুঝে যাবা যে ভাওয়েলের লং সাউন্ড হবে না শর্ট সাউন্ড হবে। এর ক্ষেত্রে ট্রিক্সটি হচ্ছে ওয়ার্ডটার শেষের লেটারটিকে দেখতে হবে। সেটা যদি কনসোনেন্ট হয় তাহলে আগের ভাওয়েলের শর্ট সাউন্ড হবে এবং সেটা যদি ভাওয়েল হয় তাহলে ভাওয়েলের লং সাউন্ড হবে। এখানে দেখো এস কনসোনেন্ট না ভাওয়েল, কনসোনেন্ট। যেহেতু এস কনসোনেন্ট তাই আগের ভাওয়েল মানে আই এর শর্ট সাউন্ড হবে। এবার শর্ট সাউন্ডগুলো দেখো এখানে দেওয়া আছে। আই এর শর্ট সাউন্ড কি, হস্তিকার, তার মানে এখানে আইয়ের জন্য হস্তিকার ইউজ করতে হবে। ভাঙার পরে শেষের লেটারটিকে দেখতে হবে, সেটা যদি কনসোনেন্ট হয় তাহলে শর্ট সাউন্ড, ভাওয়েল হলে লং সাউন্ড। যেমন এখানে এম আই এস মিস। একই রকমভাবে ফিট, এই ওয়ার্ডটির শেষে টি আছে, টি কনসোনেন্ট, তাহলে কি আইয়ের শর্ট সাউন্ড হবে। শর্ট সাউন্ড কি, হস্তিকার, তাহলে কি হচ্ছে এফ আই টি, ফিট। তাহলে বোঝা গেল আমরা ভাঙতে তো জানি, বাট উচ্চারণ করার সময় কখন লং সাউন্ড কখন শর্ট সাউন্ড হবে এটা হচ্ছে ট্রিক্স। জাস্ট দেখেই বলা যাবে যে এটা লং সাউন্ড হবে না শর্ট সাউন্ড হবে, কোনো রুলস অ্যাপ্লাই করার দরকার নেই। যেমন দেখো হেলমেট, একে আমরা কি করব, ফার্স্ট রুল যে প্রথমে ভেঙে নেব। এখানে দেখো এল কনসোনেন্ট এম কনসোনেন্ট, দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে এখান থেকে ভেঙে দিলাম। এবার ট্রিক্স অ্যাপ্লাই করব। এখানে দেখো শেষের ওয়ার্ডটা এল কনসোনেন্ট না ভাওয়েল, কনসোনেন্ট। এল কনসোনেন্ট আছে, তার মানে কি আগের ভাওয়েলের শর্ট সাউন্ড হবে। এখানে ভাওয়েল কি আছে, ই, ই এর শর্ট সাউন্ড হবে। ই এর শর্ট সাউন্ডটা কীরকম, ই এর শর্ট সাউন্ড একার, তাহলে কি হবে এইচ ই এল, হেল। বোঝা গেল? ভাঙার পরে আমরা ওয়ার্ডটির শেষ লেটারকে দেখব, সেটা যদি কনসোনেন্ট হয় তাহলে শর্ট সাউন্ড, যেমন এইচ ই এল, হেল। এখানে ই এর জন্য শর্ট সাউন্ড হচ্ছে, ই এর শর্ট সাউন্ড একার, তাই এটা কি দাঁড়ালো হেল।
নেক্সট, এখানে দেখো এবার এখানকার শেষে কি আছে? টি। টি কনসোনেন্ট না ভাওয়েল? কনসোনেন্ট। কনসোনেন্ট থাকার জন্য আগের ভাওয়েলটির কোন সাউন্ড হবে? লং না শর্ট? শর্ট সাউন্ড হবে। ভাওয়েল থাকলে লং, কনসোনেন্ট থাকলে শর্ট। তাই এখানে ই এর শর্ট সাউন্ড একার, তাহলে কি হচ্ছে? এম ই টি, মেট। তাহলে পুরোটা কি দাঁড়ালো? H E L hel, M E T met, helmet. বোঝা গেল? আমরা ভাঙতে তো জানি, বাট বড় বড় শব্দে আমরা ভিসিবি রুল অ্যাপ্লাই করব না, এই রুল অ্যাপ্লাই করব। এই রুলটা অনেক অনেক কাজে দেবে। চলো এরপরে আমরা নেক্সট ওয়ার্ড দেখে নিই, যেমন ক্যাকটাস। ক্যাকটাস একে আমরা কী করব? প্রথমে ভেঙে নেব। এখানে সি এবং টি দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে এদের মাঝখান থেকে ভেঙে দেব। এবার আমাদের ট্রিক্স কী ছিল? এবার ভাওয়েলের লং সাউন্ড হবে না শর্ট সাউন্ড হবে সেটা চেক করতে হবে। যেমন এখানে দেখো শেষে কি আছে? সি। সি কনসোনেন্ট, কনসোনেন্ট থাকলে আগের ভাওয়েলের শর্ট সাউন্ড হয়। তাহলে এখানে ভাওয়েলকে এ, এ এর শর্ট সাউন্ড কি? ওই যে ফ্লাকা এ। তাহলে এখানে কি দাঁড়াবে? সি এ সি, ক্যাক। এখানে দেখো এ এর জন্য ওই যে ফল আঁকা হচ্ছে, কোনো রুলস অ্যাপ্লাই করার দরকার নেই। এই ট্রিক্সটা মারাত্মক ট্রিক্স। তাহলে সি এ সি ক্যাক। আমরা জানি সি এর পরে ই আই ওয়াই থাকলে দন্তস, বাকি সবগুলো জায়গায় কো। সি এর পরে এ আছে তাই কো। নেক্সট টাস। এবার এখানে দেখো শেষে এস কনসোনেন্ট, কনসোনেন্ট তার মানে কি ইউ এর শর্ট সাউন্ড হবে। ইউ এর শর্ট সাউন্ড কীরকম? আ। তাহলে কী হবে? টি ইউ এস, টাস। টি এর জন্য টো, ইউ এর জন্য আকার, এস এর জন্য দন্তস, মানে টাস। পুরোটা কী দাঁড়ালো? ক্যাকটাস, ক্যাকটাস। তাহলে বোঝা গেল বড় বড় শব্দকে প্রথমে ভেঙে নেব এবং তারপরে আমরা উচ্চারণ করার সময় ট্রিক্স অ্যাপ্লাই করব। নেক্সট ডিউরেবল, একে আমরা কি করব? একে প্রথমে আমরা ভেঙে নেব। এবার এখানে দেখো এখানে আমরা কোথাও কনসোনেন্ট দেখতে পাচ্ছি না, তাই এখানে ভিসিবি রুল অ্যাপ্লাই করব। যেমন U vowel, R consonant, A vowel, মানে ভিসিবি রুল। ভিসিবি রুল থাকলে আগের ভাওয়েলটার পাশ থেকে ভেঙে দিতে হয়। এখানে ভাওয়েলকে ইউ, তাই ইউ এর পাশ থেকে ভেঙে দিব। আমরা কোনো ওয়ার্ডে যদি কনসোনেন্ট দেখতে না পাই তাহলে আমরা ভিসিবি রুল চেক করব, ভাঙা তো যাবেই। যেমন এখানে ভিসিবি রুল হচ্ছে, তাই ইউ এর পাশ থেকে ভেঙে দিলাম। এবার এখানে দেখো আর, আরকে আমরা ভাঙবো না। কেন? কারণ আমরা সবাই জানি এ বি এল ই এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, একে ভাঙা যায় না, কোনো রুলস অ্যাপ্লাই করা যায় না, তাই একে আর ভাঙছি না। চলো উচ্চারণ করো ডি ইউ। এখানে দেখো শেষের লেটার you, you vowel না কনসোনেন্ট? ভাওয়েল। আমি এক্ষুনি বলে আসলাম যদি কনসোনেন্ট থাকে তাহলে শর্ট সাউন্ড, আর যদি ভাওয়েল থাকে তার লং সাউন্ড। যেহেতু you vowel তাহলে এখানে লং সাউন্ড হবে। কার লং সাউন্ড লাগবে আমার? ভাওয়েলের। ভাওয়েল কি আছে? ইউ, তার মানে ইউ এর লং সাউন্ড লাগবে। ইউ এর লং সাউন্ডটা কীরকম? ইউ এর মতো। ডান পাশে দেখো ইউ এর লং সাউন্ড you এর মতো। লং সাউন্ডের ক্ষেত্রেও ট্রিক্স দিয়ে এসেছি, যেরকম লেটার থাকবে তার উচ্চারণ ঠিক একই রকম করতে হবে। যেমন ইউ এর উচ্চারণ ইউ, তাহলে কি দাঁড়ালো? D U, D U. এবার এখানে দেখো এই ওয়ার্ডটির শেষে ই আছে, ই ভাওয়েল, তার মানে কি আগের ভাওয়েলের লং সাউন্ড হবে, এর মানে এ এর লং সাউন্ড, কিন্তু না, কেন এখানে কোনো সাউন্ডই হবে না, কারণ আমরা জানি ওয়ার্ড প্যাটার্নকে ভাঙা যায় না, কিছু করা যায় না, তাই একে আমরা কিছু করব না। এ বি এল ই এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, তার সাথে আর আছে, আর এর জন্য রো, রো প্লাস এবল, এর জন্য কি হয় রেবল, কারণ আমরা জানি এ বি এল ই এটা ওয়ার্ড প্যাটার্ন, তাহলে পুরোটা কি দাঁড়ালো ডিউরেবল। চলো এবার লাস্ট উদাহরণ দেখে নিই, যেমন ম্যাগনেট, একে আমরা কি করব, ফার্স্ট রুল প্রথমে ভেঙে নেব। এখানে জি কনসোনেন্ট এন কনসোনেন্ট, মানে দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে এদের মাঝখান থেকে ভেঙে দেব। এবার ট্রিক্স অ্যাপ্লাই করব, কীরকম করে ভাওয়েলের লং সাউন্ড হবে না শর্ট সাউন্ড হবে, এর জন্য শেষের লেটারকে দেখতে হবে। যেমন এখানে দেখো এম এ জি, এর শেষের লেটার কোনটি, জি, জি কনসোনেন্ট, কনসোনেন্ট থাকলে আগের ভাওয়েলটির শর্ট সাউন্ড হয়, তাই এখানে ভাওয়েল কোনটা এ, এর শর্ট সাউন্ড হবে, এর শর্ট সাউন্ড ওই জফলা আঁকা এ, তাহলে এম এ জি ম্যাগ। এখানে দেখো এ এর শর্ট সাউন্ড জফলা আঁকা হয়েছে। নেক্সট নেট, এখানে শেষের ওয়ার্ড টি কনসোনেন্ট, তার মানে আগের ভাওয়েলটির শর্ট সাউন্ড হবে, ই এর শর্ট সাউন্ড একার, তাহলে কি দাঁড়াচ্ছে এন ই টি নেট, তাহলে পুরোটা কি দাঁড়ালো ম্যাগনেট। তাহলে আমরা যতই বড় শব্দ হোক না কেন দুটো ট্রিক্স অ্যাপ্লাই করব, প্রথমে ভেঙে নেব এবং তারপরে ট্রিক্স দিয়ে উচ্চারণ করব। কিছু হোমওয়ার্ক হচ্ছে, যেমন ফার্স্ট হোমওয়ার্ক হচ্ছে এটা, সেকেন্ড হচ্ছে এটা এবং থার্ড হচ্ছে এটা। এই তিনটেকে সবাই করে কমেন্টে দেখাবে। তোমরা আগের ক্লাসের অনেকে হোমওয়ার্ক করে দেখিয়েছো, তাদেরকে thank you so much. তাহলে পুরো ক্লাসটা কেমন লাগলো সবাই কমেন্টে অবশ্যই জানাবা। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।